আজকে আমরা দু হাজার পঁচিশ ছট পূজা সংকটমোচন সেবা কেন্দ্র হনুমান মন্দির তরফ থেকে সব অ্যারেঞ্জ করা হয়েছে। এই আমাদের সূর্য কে অস্ত আর কালকে উদয়, এই উদয় যখন হবে শেষ হবে পুজো। শান্তি সবাইকে যেন চাইল। সূর্য যখন উদয় হবে স্নান করে মাকে অর্ঘ্য দিয়ে সব শেষ হবে।
আজকের এই ছট পুজোয় মূলত সূর্যদেবের পুজো, সূর্যদেবকে আরাধনার মধ্য দিয়েই তারা তাদের যে বিশেষ সম্প্রদায়ের মানুষ তারা তাদের ব্রত উদযাপন করছেন। মূলত আমাদের এই ভারতবর্ষে হিন্দু সনাতনী দেশে নানা জাতি, নানা ধর্ম, নানাভাবে আমরা বিভিন্ন জায়গা সূত্রে জন্ম, যার যেখানে জন্ম সেই জন্মস্থান সূত্রে বিভিন্ন দেবদেবীর পুজো আরাধনা করি। তাই তারা বিভিন্ন রাজ্য থেকে আমাদের এই এখানে আছেন, বসবাস করছেন এবং তাদের ধর্মের যে আরাধ্য দেবতা তারা পুজো করছেন। সেখানে আমরা সকলেই সামিল হয়েছি, কারণ আমরা হচ্ছে সবাইকে নিয়ে একসঙ্গে চলার মন্ত্রে দীক্ষিত। তাই সমস্ত মানুষের মধ্যে ভ্রাতৃত্ব, সম্প্রীতি, ঐক্য অটুট হবে, এটাই হচ্ছে আমাদের মানব ধর্ম। কর্মের মধ্য দিয়েই মানুষকে মানুষ ধর্ম স্থির করে। তাই কর্ম এবং ধর্মের সম্মিলন এবং সমস্ত মানুষের মধ্যে মহামিলনের মধ্য দিয়েই মানব জাতি এগিয়ে যায়, সমাজ এগিয়ে যায়। তো আজকের ছট পূজার শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে
হলদিয়াতেও এসডিও পরিবর্তন হলো, কেমন কাজ হবে কি ভাবছেন?
দেখুন, এটা প্রশাসনিক রদবদল সরকারিভাবে হয়েছে। সরকার নিশ্চিতভাবে সরকার পরিচালনা ক্ষেত্রে কখন কোথায় কিভাবে কি করলে হয় সেটা সম্পূর্ণভাবে সরকারি ব্যাপার। আর সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নিশ্চিতভাবে আরো বেশি করে উন্নয়নের স্বার্থে তিনি এই রদবদল ঘটিয়েছেন, আরো বেশি করে উন্নয়ন হবে। সরকারের লক্ষ্য স্থির আছেন, যেই আসুন সে কাজ সম্পন্ন হবে। এভাবেই মাননীয় মুখ্যমন্ত্রী তিনি স্থির করবেন কখন কাকে কোথায় দায়িত্ব দেবেন।
আপনাদের
এটা ছট পুজো আছে, খুবই ভালো ছট পুজো। পুরা সংসারে এই পুজোটা করে খুব মানুষ এই পুজো।
কি কি করলেন আজকে?
আজ অনেক কিছু করেছি, সর্ষে পুজো দিয়েছি, অর্ঘ্য দিয়েছি, দীপ জ্বালিয়েছি, অনেক পুজো হচ্ছে।
পুজো পাঠ সব কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আবার সকালবেলায় ঠিক আসবো।
কি চাইলেন?
আহ, মায়ের কাছে অনেক কিছুই চাওয়া হয়েছে, খুবই ভালো। সবাই যেন ভালো থাকে ছাটি মাইয়ার কাছে এই প্রার্থনা করি। আর আবার যেন আসছে বছর আমরা।
Smart News Bangla. Smart News Bangla.